গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটি কেন বললাম, কারণ এই এত গরমের মধ্যে এসে তাই জন্যই মোটামুটি বললাম। গরম অবশ্য সবারই লাগে, তা কী আর করা যাবে, গরমের সময় গরম আর ঠান্ডার সময় তো ঠান্ডা লাগবেই। আর সকালবেলা মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে পুজো করব। আর সকাল থেকে উঠেই দেখতে পাচ্ছ জানলা ফানলা সব বজিয়ে বন্ধ করে দিয়েছি, এত রোদের তাপ আসছে না। আর আমাদের এই সাইডটা একদম, এই আমার ডান হাতের দিকের সাইডটা একদম খালি, তো ওখানে কোনো বাড়ি টাড়ি নেই, তার জন্য পুরো রোদটা আমার এই জানলার উপরে লাগে। ওই জন্য ডবল করে পর্দা দিয়ে দিয়েছি, জানলা দিয়ে দিয়েছি, যদি একটু ঘরটা ঠান্ডা রাখা যায়। চলো এবার পুজো করে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বৃহস্পতিবারের পুজোটায় না সময় লাগে। গোপুসোনা দেখেছো বন্ধুরা? দেখো তোমরা সকাল সকাল গোপুসোনার দর্শন করে নাও। এই যে আমার গোপু, আজকে আমি গোলাপ জল আর ফুলের পাপড়ি, গঙ্গা জল দিয়ে স্নান করালাম। আর আজকে ওকে পরাবো এই সুতির জাঙ্গিয়া প্যান্ট, জাঙ্গিয়া প্যান্ট আর একটা গেঞ্জি, পিঙ্ক কালারের গেঞ্জি আজকে গোপুসোনা পরবে, তাই তো? পরে নাও।
আমি চাইবো তোর মানুষের মতো মানুষ করে তবে তোর বিয়ে দেবো। আমাকেও তোর কপালখানি তোর মা। হয়তো ওর বাবা হয়তো এখন যেহেতু সব নেটে ফেটে ছবি আসে, হয়তো ওর বাবা।
বন্ধুরা পুজো পুজো টুজো করে উঠলাম, উঠে আর রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গেছে। আর একটু কিছু হালকা খেলাম, খালি এত জল পিপাসা পাচ্ছে, এত জল পিপাসা পাচ্ছে কী বলবো। এখন করছি রান্না, দেখো রান্না বলতে ভাত হয়ে গেছে, আর এখানে তরকারিটা হচ্ছে, তরকারিটা একটু বাকি আছে, হলেই নামিয়ে নেব। ডিম ভেজে ডিমের অমলেট দিয়ে তরকারি করছি আর ভাত। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়ে দিইনি, ভাত হয়ে গেছে। ভেবেছিলাম একটু চাটনি করবো, কিন্তু ভালো লাগছে না, ওই টক দই আনবে, ওটা দিয়ে খেয়ে নেবে। এখন একটু রান্নাটা করে গ্যাসটা মুছবো, একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, যাওয়ার তো এখন দেরি আছে সেই। চলো আবার পরে। বন্ধুরা এইমাত্র সমস্ত কাজ সেরে ফেললাম, রান্না তো হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, পরিষ্কার করে গ্যাসটা সব মুছে রেখে দিয়েছি। এখানে বাসনপত্র সব মাজা হয়ে গেছে। আর চল এবার একটু রেস্ট নেব, একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করবো আর ঘরের মধ্যে একটু শুয়ে রেস্ট করবো। এখন তো বাজে 12টা, যাবো তো সেই 1:30 1:45 নাগাদ। এখন একটু রেস্ট করে নিই।
আর এই যে একটু ঠান্ডা বোতলে অল্প জল নিয়ে নিলাম, জলটা খাবো। চলো একটু শুয়ে পড়বো। যা গরম, এবার তো মনে হচ্ছে না যে আর বাইরে গিয়ে কাজে যাই। আর আমার বৃহস্পতিবারের পুজোও তো সকালেই হয়ে গেছে, কোনো ঝামেলা নেই আর। তো বন্ধুরা চলো এবার খেয়ে নেবো। এখন বাজে 1টা। রান্না তো হয়েই গেছে বললাম। তাহলে তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি আজকে। এখানে আলু ডিমের অমলেট, টমেটো দিয়ে তরকারি করেছি, আর ভাত আজকে দেখাবো, এই যে ভাত। আর এখানে আছে প্লাস্টিকে এই যে বেঁধে রেখেছিলাম পাঁপড় ভাজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোদে আমি বেরিয়ে পড়েছি, মাথা টাথা সব ঢেকে, মাথা সব ঢেকে নিয়েছি। যা গরম রোদ না। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। ঘরে বসে থাকতে গরমে ভালো লাগছে না, তাই জন্য একটু ঘুরতে যাচ্ছি। এই রাস্তার দিকেই যাচ্ছি, বেশি দূর যাব না। তো বন্ধুরা এইমাত্র ঘুরু ঘুরু করে আমি একটু বাড়ি ফিরলাম, আর একটা এঁচোড় কিনলাম। এঁচোড়টা তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে, কাল সকালে রান্না করবো তাহলে। আর ডিনার কি দেখি, যদি কিনে আনে তো ভালো, নাহলে তৈরি করতে হবে। যা গরম পড়েছে, একটু রেস্ট নিচ্ছি, ভালো লাগছে না। গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, আর গতকাল ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার ব্লগটা শুরু করেছিলাম। এখন রান্নাঘর থেকে রান্নাঘরে আছি, দেখছো এই যে এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে বসিয়ে দিয়েছি এঁচোড় সিদ্ধ। আজকে হবে এঁচোড়ের ডালনা, চিংড়ি মাছ দেবো না, এমনি হবে। আর আজকে সকালে কাজ আছে, সকালে বেরোবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে। এঁচোড়টা কালকে কেটে রেখে দিয়েছিলাম, এই আর কি। চলো আমি আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, এঁচোড়ের ডালনা আমি কীভাবে করি সেটা একটু শেয়ার করে দেবো। চা নিয়ে চা খাবো এখন, এক কাপ চা করে নিয়েছি। চাটা খেয়ে আর রান্না এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি, খেয়ে দিয়ে চাটা খাবো। এই যে নিয়ে নিয়েছি বিস্কুট দিয়ে চা খেয়ে আর এঁচোড়টা করবো। আর হ্যাঁ, এঁচোড়ের ডালনাটা আমি কীভাবে করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখি সময় হয়ে যাবে, তোমাদের সঙ্গে যেরকমভাবে পারি সেরকমভাবে শেয়ার করবো। নামাবে কে? কে নামাবে? যাওয়ার সময় নামিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, চা চিনি দিয়ে দিয়েছি।
আবার চাটা খেয়ে নিই। ওই গোপুসোনাকে তোলা হয়ে গেছে ঘুম থেকে, একটু বেলায় পুজো দেবো। সকালে ভোটটা দেওয়া হয়ে গেছে।
অনেক বেঁচে গেছি। জল দিয়ে দিব আগে, জল পড়ে গেছে।
কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বেলে দিলাম। আর দেখিয়ে দিয়েছিল কী মশলা নিয়েছি। এখানে নিয়েছি এই যে এঁচোড় সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আছে আদা রসুন টমেটো গোটা গরম মশলা জিরে কাঁচা লঙ্কার পেস্ট। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি একটু বেশ খানিকটা তেল দিয়ে দেবো। এঁচোড় টেচড়গুলো ভাজতে হবে তো, এঁচোড় ভাজতে হবে, আলু ভাজতে হবে, তার জন্য কড়াই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আলুগুলো এক এক করে আমি ছেড়ে দেবো। আলুর এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে নেবো, যাতে দুদিকটা ভাজা হয়ে যাবে। এবার আমি এঁচোড়গুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে দেবো। সুন্দর করে ভেজে আর তুলে নেব। তো বন্ধুরা দেখো এঁচোড়টা এখানে ভেজে তুলে রেখেছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। আর কড়াইতে এখানে দেখো তেলও শেষ হয়ে গেল, কারণ এঁচোড়টা তেলটা টেনে নিয়েছে। আবারও বেশ খানিকটা তেল দেবো, মশলা ভাজা হবে তো, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে একটুখানি অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে তরকারির। এরপর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। ফোড়নটা হতে থাকবে। আর তারপরে এই যে মশলাটা বললাম বেটে রেখেছি ওইটার মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এরপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এরমভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবে, ভাজাটা ভালো হবে তাহলে।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক। এরকম পর্যায়ে আমি এখানে একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা তৈরি করেছিলাম আদা, রসুন, টমেটো, গোটা গরম মশলার, সেইটা দিয়ে দেবো। আর এর মধ্যে জিরেও একটু দিয়ে দিয়েছি। বেশ খানিকটা আদা রসুন দিয়ে দিতে হবে এর মধ্যে ওই পেস্টটা। মশলাটা দেওয়ার পর ভালো করে নাড়াতে থাকবো, নাহলে মশলাটা চলে যাওয়ার চান্স আছে। অল্প একটু তোমরা জল দিয়ে দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই সময় মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষাতে থাকবে। আর একদিকে দেখো আমি এখানে গুঁড়ো মশলা কয়েকটা নিয়ে নিয়েছি, দেখিয়ে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর এই যে ধনের গুঁড়ো। জিরে যেহেতু বেটে দিয়ে দিয়েছি তার জন্য আর জিরে আলাদা করে দিলাম না। আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। মশলাটা ভাজা হতে থাকুক। মশলাতে যেই তেল ছেড়ে দেবে তখনই আমি অল্প অল্প হয়ে আসবে, কাঁচা গন্ধ ছেড়ে যাবে, তখন আমি গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। এবার সামান্য জলে গুলে রাখা হলুদ, লঙ্কা, ধনের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। আস্তে আস্তে মশলার কালার চেঞ্জ হয়ে যাবে। মশলাটা অনেকটা হয়ে আসছে। এরকম অবস্থায় আমি অল্প একটু, যেহেতু টমেটো দিয়েছি, অল্প একটু টমেটো সস দিলাম, কিষানের টমেটো সসটা দিলাম। দিয়ে আবার মশলাটা ভালো করে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আমার মশলা কষা হয়ে গেছে আর মশলার কালার দেখছো তেল ছেড়ে দিয়েছে। আর এরবারে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। এবার ভালো করে কষতে থাকবো। একটুখানি অল্প জল, গরম জল দিলে কি হবে, তোমাদের তলাটা লেগে যাওয়ার, মশলার সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি একটুখানি অল্প ওই গরম জল ছিল ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো। যখনই কষা হয়ে যাবে আমি একটু গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঢাকা চাপা দিয়ে রান্না করবো। চিনি দেবো আর গরম মশলা, তোমরা চাইলে ঘিও দিতে পারো।
দেখো বন্ধুরা, আমার এঁচোড়ের ডালনার কালার কি সুন্দর এসেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। ঘিটা আমি দিলাম না, চাইলে তোমরা ঘি দিতে পারো। আর এঁচোড়ের ডালনা তো কমপ্লিট হয়ে গেল। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় জানিও, আর বাড়িতে ট্রাই করো। ভিডিওটা বেশি বড় করছি না, এবার বেরোবো। যদি তোমাদের ভিডিওটা কোনো কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী একটা ব্লগে।